ও খুবই ইয়া, এই যে কত সুন্দর ধার হয়ে গেল, এরকম করে ধার দিতে পারবে অটোমেটিক, একেবারে অটোমেটিক।
জি, একবারে আপনার পুরানা চেন যদি পুরো থাকে, এসব একটা মেশিন নিয়ে আপনি পুরো চেন গুলো কি মানে দাঁত দিয়া আবার কাজে লাগাতে পারবেন নতুন করে।
আবার কাজে করতে পারবে।
চেন, বার, ফাইল, তারপর হচ্ছে আপনার মাউন্টেন রাবার বলেন, মোবিল পাম্প বলেন, স্পকেট বলেন, প্রিমিয়াম বলেন, যা চাইবেন একটা গাছ কাটা মেশিন তৈরিতে যা যা পার্টস দরকার সব পার্টসই আমাদের কাছে পাবেন।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, সাহিদ এন্টারপ্রাইজের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আচ্ছা, আজকে তো সব গাছ কাটার চেন ধার দেওয়ার মেশিন।
আজকে নিয়ে আসছি, এতদিন তো নিয়ে আসছি গাছ কাটার মেশিন নিয়ে, আজকে আসছি গাছ কাটার মেশিনের যে ব্লেডটা বা চেনটা, ওই চেনটা ধার দেওয়ার যে মেশিন, ওই মেশিনটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের কাছে অনেকে আপনার কল দিয়ে দিয়ে চাইছে গাছ কাটার মেশিনের চেন কিভাবে দাঁত দেয় বা গাছ কাটার মেশিনের চেন দাঁত দেওয়ার মেশিনটা কি এখন মার্কেটে আসছে কিনা, এটা আমাদের কাছে অনেক কল দিয়ে দিয়ে চাইছে।
হুম,
আর সবাইকে তো আবার কলে আবার মানে রিপিট বলে দেওয়া সম্ভব না, যার কারণে আমরা শর্টকাটে ভিডিও করে দিয়ে দিচ্ছি যেন সবাই দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে গাছ কাটার মেশিনের চেনের ধার দেওয়ার মেশিন, তাই তো?
জি জি, একবারে সাউন্ডলেস, কোনো সাউন্ড নাই।
সাউন্ডলেস, কোনো সাউন্ড নাই। এটা চলবে কিসে?
দেখবেন এই কারেন্টে এখন কিন্তু এটা এটা দেখান, এটা কাস্টমারকে দেখান, এটা আপনার কিন্তু চলতেছে না এখন,
ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে, হ্যাঁ, মেশিন, না কোনো আওয়াজ নাই।
মেশিন এখন চলতেছে, কোনো আওয়াজ আছে? কোনো আওয়াজ নাই, কেউ বলতে পারবে না যে কি এখানে মেশিন চলতেছে না কি করতেছে।
হুম হুম, ওকে, এইটা দিয়ে হচ্ছে মেশিনটা চেনে ধার দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চেনে দাঁত দেওয়া হবে, সুইচ আছে।
আচ্ছা, এটা পেছনে একটা সুইচ আছে, সুইচ চাপ দিলেই হবে।
জি জি, এখানে অনেক ইয়া দেওয়া আছে, আপনি শুধু এখানে চেনটা এখানে রাখা,
এই যে পেছনে switch, okay, on off switch. এটা হচ্ছে এভাবে দিয়ে
জি এভাবে দিয়ে শুধু ধরে ধরে দাঁত দিয়ে দিবে।
এবং দিয়ে চাপ দিলেই অটোমেটিক ধার হয়ে যাবে, তাই তো?
জি জি, দাঁত অনুযায়ী দাঁত, এই দাঁতগুলো আছে না, দাঁতের ফাঁকে ফাঁকে ধরে ধরে দিয়ে দিলে হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই মেশিনটা কেমন দাম রাখবে?
আমি একটু কাজ করে দেখাই আগে।
আচ্ছা, এটা কাজ করে দেখাবে না, আমাদের কাজ করে দেখাবে। ওই যে ওই যে ওই যে ইয়া হচ্ছে, ও খুবই ইয়া,
ওয়াও ভাই, প্রথম মানে মেশিন নিয়ে আসার পর থেকে আমি নিজে আজকে প্রথম দাঁত দিলাম, দেখছেন?
খুব, হ্যাঁ, এই প্রথম করতেছে। আচ্ছা, এই যে ভিতরে কিন্তু ধার হয়ে গেল আর কি। এই যে কত সুন্দর ধার হয়ে গেল, এরকম করে ধার দিতে পারবে অটোমেটিক, একেবারে অটোমেটিক।
জি, একবারে আপনার পুরানা চেন যদি পড়ে থাকে, পুরানা যদি চেনও যদি অনেকগুলো পড়ে থাকে, এখন যারা এইসব মেশিন ব্যবহার করে না তাদেরকে দেখা যায় যে এক বস্তা দুই বস্তা পর্যন্ত মানে চেন ঘরের ভিতরে পড়ে থাকে অকেজো।
হ্যাঁ, হুম,
এইসব একটা মেশিন নিয়ে আপনি পুরো চেন গুলো কি মানে দাঁত দিয়া আবার কাজে লাগাতে পারবেন নতুন করে এই মেশিনটা।
আবার কাজে করতে পারবে। আচ্ছা,
আর এই মেশিনের বাজার মূল্য মাত্র 8000 টাকা, আর এটা আপনার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
8000 টাকা। আচ্ছা, এটার দাম হচ্ছে 8000 টাকা দাম, মেশিনের দাম হচ্ছে 8000 টাকা।
জি, যদি চান সরাসরি দোকানে চলে আসেন, দোকানে এসে মালটা নিয়ে নেন। আর যদি বলেন যে না আপনি দোকানে আসতে পারবেন না, যে সময়টুকু আপনার কাছে নাই, তাহলে সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন।
সেক্ষেত্রে স্ক্রিনের নাম্বারে ফোন করলেই হবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে পারে। আমাদের ঠিকানা তো সবারই জানা আছে, 42 দাউদ সেন্টার মার্কেট, ঢাকা নবাবপুর রোড, দোকানের নাম সাহিদ এন্টারপ্রাইজ।
হ্যাঁ, হুম, ওকে, হুম
আর অনলাইনে নিতে হলে যে পলিসিটা অবলম্বন করতে হবে, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, আর আপনার অর্ডার কনফার্মের জন্য অল্প কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স স্বরূপ দিতে হবে, বাদ বাকি টাকা এবং কুরিয়ার চার্জ কুরিয়ার অফিসে অথবা আমাদের ডেলিভারি ম্যানকে দিয়ে দিবে।
হুম, ওকে, হুম, আচ্ছা, ইয়া তো দেখাইলেন, ধার দেওয়ার মেশিন। এখন চেনের তো অনেক কালেকশন আপনার সামনে দেখতেছি, আমরা একটু
চেনের অনেক কালেকশন আছে, তবে আমাদের নিজস্ব ব্র্যান্ডের এসআরবি মেশিন নিয়ে তো আমরা মেশিন নিয়ে আগেও হাজির হয়েছি। আজকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এই মানে এসআরবি ব্র্যান্ডের চেন।
হুম হুম আচ্ছা, এসআরবি ব্র্যান্ডের চেন হচ্ছে এটা।
জি, একবারে হাই কোয়ালিটি,
আচ্ছা, স্টিল কালারের, তাই তো? আচ্ছা, কেমন দাম পড়বে এগুলো?
16, 18, 20, 22, 24 সব সাইজ আমাদের কাছে আছে।
হ্যাঁ, কেমন দাম?
এটা 16 ইঞ্চিটা আপনার দাম পড়বে হচ্ছে 450 টাকা, যেটা খুচরা বাজারে আপনার 600 থেকে 700 অথবা 500 টাকা বিক্রি হয়, 450 টাকা।
450 টাকা। হ্যাঁ, আর হোলসেল হচ্ছে আপনার কাছে 450।
কেউ যদি আপনার যদি নিতে চায়, কোনো যারা ব্যবহার করে তারা যদি নিতে চায় মিনিমাম 3 পিস অর্ডার করলে আমরা এটা আপনার ঠিকানা পাঠিয়ে দিব।
আচ্ছা, এই 450 টাকায় আপনি দিয়ে দিবেন।
450 করে 3 পিস দেওয়া যাবে, কিন্তু এক পিস চাইলে দিতে পারবো না আমরা।
আর দোকানদার ভাইরা যদি নিতে চায়, দোকানদার ভাইরা নিতে চাইলে, দোকানদার ভাইরা যারা ব্যবসায়ী,
জি, তারাও আপনার কমিউনিটি রেটে নিতে পারবে আমাদের কাছ থেকে,
আচ্ছা, এরকম যদি কার্টুনে অর্ডার করে সেক্ষেত্রে কম রাখবেন আর কি।
সেক্ষেত্রে কিছুটা মানে কম রাখা হবে।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে এসআরবির চেন গেল।
জি, এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার এমকে গোল্ডেন কালারের চেন।
এবার কি আছে? হ্যাঁ,
আর এটার দাঁতগুলো দেখেন অনেক বড় বড়।
গোল্ডেন কালার না?
যারা এই চেনটা একবার ব্যবহার করছে তারা দ্বিতীয়বার আবার এই চেনটা ছাড়া অন্য চেনেও তারা মন বসাতে পারে নাই।
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন কালারের।
গোল্ডেন কালারের চেন। জি, এটারও আপনার এই 16 400, 18 500, 20 600, যেটাই হোক আপনার মনে করেন যে এরকম রেটে চাবে 100 পারবে।
কেমন দাম পড়বে এটা? হুম হুম এসআরবির থেকে দাম কম।
এসআরবি থেকে এটার দাম কম।
ওকে, এরপর?
এরপরে যেটা আছে এটা আপনার বিএসডি, এটাও একই quality chain, high quality chain.
হ্যাঁ, হুম
যারা মনে করেন যে কি হাই কোয়ালিটি চেন খুঁজে তাদের জন্য এগুলা।
হুম কেমন দাম এটার?
এটারও আপনার 400, 500, 600 করে। 16 ইঞ্চিটা 400, 18 ইঞ্চিটা 500, 20 ইঞ্চিটা 600, এরকম করে করে বাড়বে আর কি।
400, 500, 600। হুম মানে সবচেয়ে এসআরবির দাম বেশি।
সবচেয়ে এসআরবিটার দাম বেশি।
আচ্ছা,
আর এসআরবি একবারে জার্মান টেকনোলজিতে তৈরি, দেখেন একবার মালের গায়ে লেখা আছে জার্মান টেকনোলজি।
হুম ওকে, এটা হচ্ছে সবচেয়ে ভালো হচ্ছে। আচ্ছা, চেন বাদে যদি অন্য অন্য আইটেম কিছু নিতে হয় সেক্ষেত্রে?
চেন বাদে চেন, বার, ফাইল, তারপর যে আপনার মাউন্টেন রাবার বলেন, মোবিল পাম্প বলেন, স্পকেট বলেন, ফিনিয়াম বলেন, যা চাইবেন একটা কাজ কাটা মেশিন তৈরিতে যা যা পার্টস দরকার সব পার্টসই আমাদের কাছে পাবেন।
হুম হুম হুম
আর যদি আপনি চান সব পার্টস আমাদের থেকে সংগ্রহ করে নিজে কাজ কাটা মেশিন তৈরি করতে পারবেন, যদি আপনার ওইরকম দক্ষতা থাকে।
আচ্ছা আচ্ছা, আর কেউ যদি গাছ কাটার মেশিন কিনতে চায় সেক্ষেত্রে আপনার দোকানে কত থেকে কত দামের মধ্যে গাছ কাটার মেশিন পাবে?
পেট্রোলের মেশিন একবারে 6000 টাকা থেকে আপনার প্রায় আপনার 48,000 পর্যন্ত আছে আমাদের কাছে।
48,000 টাকা পর্যন্ত। আর কারেন্টের?
জি, আর কারেন্টের গুলো আমাদের কাছে 3200 টাকা থেকে শুরু করে আপনার এই 18-19 হাজার পর্যন্ত আছে।
হ্যাঁ, এই পর্যন্ত পাওয়া যাবে। মানে গাছ কাটার মেশিন যত রকমের আছে সবকিছু আপনার এখানে পাওয়া যাবে।
জি জি জি, সবই আমাদের কাছে আছে।
আচ্ছা, অ্যাড্রেসটা একবার বলে আমরা শেষ করব।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নবাবপুর রোড, 42 দাউদ সেন্টার মার্কেট।
হুম
আর আমাদের দোকান নাম সাহিদ এন্টারপ্রাইজ। দাউদ সেন্টার মার্কেটের 1 ও 2 নম্বর দোকানই সাহিদ এন্টারপ্রাইজ।
মানে নবাবপুর রোড বলতে এই নবাবপুর যে পাইকারি মার্কেট, মেশিনের সবচেয়ে বড় পাইকারি মার্কেট।
হ্যাঁ, পাইকারি মার্কেট ঢাকা নবাবপুর রোড, যে গুলিস্তানের পাশে যেটা অবস্থান করে, যে সদরঘাটের সাথে একবার কাছাকাছি এবং গুলিস্তান থেকে একবার কাছাকাছি আমাদের এটা।
ওকে।
তো আজকের মতো এখানে থাক ভাই, পরবর্তীতে অন্য কোনো মেশিনে আপডেট নিয়ে আবার আমরা হাজির হবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business BD.